নমস্কার, দেখছো নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, আজ নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি, বিরোধী দলের সাংসদদের নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি, কমিশন বিজেপি আতাত, ভোট চুরির অভিযোগ, এসআইআর ইস্যুতে এক কাট্টা বিরোধীরা, বিভিন্ন ভাষায় প্ল্যাকার্ড লিখে প্রতিবাদ, বিক্ষোভে সামিল তৃণমূল সাংসদরা। কমিশন অফিস যাওয়ার আগেই বাধা, মিছিল আটকালো পুলিশ। ইতিমধ্যেই সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি, এসআইআর ইস্যুতে বেশ কিছুদিন ধরেই রাজ্য রাজনীতি তপ্ত হয়ে উঠেছে। আজ ECI ঘেরাও কর্মসূচি ইন্ডিয়া জোটের। বিহারে এসআইআর সংশোধনে বাদ গিয়েছে 65 লক্ষ বেশি ভোটারের নাম। এই নিয়ে কিন্তু তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি, বলা চলে এক ভাষায় উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি আজ বিরোধী দলের সাংসদদের অফিস ঘেরাও কর্মসূচি, কমিশন বিজেপি আতাত, ভোট চুরির অভিযোগ উঠেছে। এসআইআর ইস্যুতে এক কাট্টা বিরোধীরা, বিভিন্ন ভাষায় প্ল্যাকার্ড লিখে প্রতিবাদ চলছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ইজ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি, ঠিকই কারণ?
তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে কিন্তু অভিযোগ উঠেছিল বারে বারে সাংসদদের তরফ থেকে। ইন্ডিয়া জোটের সাংসদরা বারে বারে তারা সরব হয়েছিলেন সংসদের ভেতরে এবং বাইরে, এবং সেখানে দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেসের সাংসদরাও কিন্তু সেখানে যোগ দিয়েছিলেন। এবং আজকে যেটা কর্মসূচি নেওয়া হয়েছিল ইন্ডিয়া জোটের তরফ থেকে, নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও হবে। এবং তুমি জানো যে 21-এর মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন, যে বলেছিলেন যে দিল্লিতে ঘেরাও হবে, এবং সেই অনুযায়ী দেখা যায় যে ইন্ডিয়া জোটের তরফ থেকেও নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচি নেওয়া হয়।
হুম
এবং সেই অনুযায়ী আজকে নির্বাচন কমিশনের দপ্তরের উদ্দেশ্যে পার্লামেন্টের সামনে থেকে রওনা দিয়েছেন সাংসদরা, ইন্ডিয়া জোটের সাংসদরা রওনা দিয়েছেন। সেখানে রাহুল গান্ধী থেকে শুরু করে অখিলেশ যাদব থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডিয়া জোটের সাংসদরা তারা কিন্তু রয়েছেন এবং সেখানে তাদেরকে ইতিমধ্যেই কিন্তু বাধা দেওয়া হয়েছে।
হুম
কারণ যেটা জানতে পারা যাচ্ছে দিল্লি পুলিশের তরফ থেকে কিন্তু কোনো রকম অনুমতি পাওয়া যায়নি এবং সেই কারণেই তারা গন্তব্যে অর্থাৎ নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছানোর অনেক আগেই কিন্তু তাদেরকে বাধার মুখে পড়তে হয়েছে। ইতিমধ্যেই সাংসদ কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, যেহেতু তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, এবং তারা কিন্তু লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং বারে বারে যে আওয়াজটা তারা তুলছেন যে ভোট চুরি বন্ধ হোক, নির্বাচন কমিশনের তরফ থেকে যে ভোট চুরি চেষ্টা করা হচ্ছে এসআইআর এর মাধ্যমে, সেটা কিন্তু তারা করতে দেবেন না এবং কোনোভাবেই ভোট চুরি বরদাস্ত করা যাবে না এবং সেই জন্য তারা এই প্রতিবাদ চালিয়ে যাবেন এবং বারে বারে তারা এই বিক্ষোভ প্রদর্শন করেছেন।
হুম হ্যাঁ প্রিয়াঙ্কা,
এবং ইতিমধ্যেই তারা অনেকেই রাস্তায় বসে পড়েছেন, অনেকেই স্লোগান তুলছেন এবং প্ল্যাকার্ড হাতে বারে বারে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন চালিয়ে যাচ্ছেন।
তবে আপাতত কিন্তু যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ 26-এর নির্বাচনের আগে, তা কিন্তু বলা যেতেই পারে। কারণ এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশনে যাওয়ার পথে প্রায় 200, অন্তত পক্ষে 200 জন ইন্ডিয়া জোটের সাংসদরা রয়েছেন। এই পদযাত্রা তারা করছেন এবং সেখানে প্রিয়াঙ্কা গান্ধী তারা গান্ধী রাস্তার উপর বসে পড়েছেন, তিনি বিক্ষোভ প্রদর্শন করছেন, তিনি বারে বারে সরব হচ্ছেন। এর আগেও তুমি দেখেছো যে পার্লামেন্টের বাইরে তিনি সরব হয়েছিলেন এসআইআর নিয়ে, এসআইআর ইস্যু নিয়ে, এবং সেখানে ভোট চুরি চলবে না এই ধরনের প্ল্যাকার্ড যেমন ছিল তেমনই কিন্তু এসআইআর লেখা কাগজ কিন্তু ছিঁড়ে বিক্ষোভ প্রদর্শন করতেও দেখা গিয়েছিল সংসদের বাইরে।
একেবারে।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকেও কিন্তু সেই একই রকম ছবি, কিন্তু একটু অন্যরকম বলা যেতেই পারে। কারণ নির্বাচন কমিশনের সদর দপ্তর তারা ঘেরাও করতে চলেছিলেন এবং সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, যেটা পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে দিল্লি পুলিশের তরফ থেকে কিন্তু কোনো রকম অনুমতি পাওয়া যায়নি এবং সেই কারণেই কিন্তু তাদেরকে এই বাধা দেওয়া। এবং আপাতত কিন্তু তারা রাস্তার উপর বসে পড়েছেন। প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে শীর্ষ নেতৃত্বরা তারা কিন্তু রাস্তার উপরে রয়েছেন, তারা বিক্ষোভ প্রদর্শন চালিয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রে তারা বারে বারে যেটা বলছেন যে ভোট চুরি বন্ধ হোক এবং এসআইআর তারা মানবে না, এটা কিন্তু একদিক দিয়ে স্পষ্ট করে দিয়েছেন তাদের বার্তার মধ্যে। তবে আপাতত এই কর্মসূচি চলছে যেরকম তেমনই চলবে এবং তারা নির্বাচন কমিশনের সদর দপ্তর ঘেরাও করতে পারবেন কিনা সেটা পরের কথা। তবে আপাতত তারা যে বাধার মুখে পড়েছে এবং সেখানে দাঁড়িয়ে তারা যে বিক্ষোভ প্রদর্শন চালিয়ে যাচ্ছে, এরপরে কিন্তু আন্দোলন আরো বড় হবে এমনটা কিন্তু জানানো হয়েছে ইন্ডিয়া জোটের সাংসদদের তরফ থেকে। এবং সেখানে কিন্তু অংশগ্রহণ করেছে তৃণমূল কংগ্রেসের সাংসদরাও, তারাও কিন্তু মাঠে নেমে পড়েছে এবং তাদের হাতেও যে প্ল্যাকার্ড দেখা যাচ্ছে সেখানেও লেখা চুপি চুপি ভোট চুরি বন্ধ হোক। এবং পাশাপাশি তারাও বারে বারে যে আওয়াজ তুলেছে, অর্থাৎ তৃণমূল সাংসদের তরফ থেকেও যে সংসদের ভেতরেও এসআইআর নিয়ে আলোচনার কথা বলা হয়েছে। তুমি জানো এর আগে যেমন সংসদের ভেতরে যেরকম আলোচনার কথা প্রসঙ্গ তোলা হয়েছিল, তেমনি সংসদের বাইরে বিক্ষোভ দেখানো হয়েছিল, যেরকম তোমাকে যেরকমটা বলছিলাম। এবং পুরো এই ইস্যু নিয়ে যে 2026-এর নির্বাচনের আগে রাজনীতি উত্তাল হবে সেটা কিন্তু বলাই বাহুল্য।
একেবারে প্রিয়াঙ্কা, তুমি সঙ্গে থেকেও আমরা বেশ কিছুদিন ধরে দেখেছি যে সংসদের বাইরে এসআইআর ইস্যু নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে সংসদ, আর এদিকে আজ একেবারেই নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি বিরোধী দলের সাংসদদের, যার ফলে এই মিছিলে কিন্তু অনুমতি দেয়নি দিল্লি পুলিশ, মিছিল আটকিয়েছে দিল্লি পুলিশ। প্রিয়াঙ্কা, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ, একেবারে দেখো, ইতিমধ্যেই কিন্তু মাঝপথেই বলতে গেলে আটকে দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের সাংসদদের। তারা যেটা কর্মসূচি নিয়েছিলেন দিল্লির রাজপথেই, তাদেরকে কিন্তু ব্যারিকেডের মুখে পড়তে হচ্ছে, সামনে ব্যারিকেড দেওয়া রয়েছে এবং তাদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। এবং সেখানে স্পষ্টত যে মাইকিং হচ্ছে দিল্লি পুলিশের তরফ থেকে, সেখানে বারে বারে বলা হচ্ছে যে দিল্লি পুলিশের তরফ থেকে অনুমতি নেই এই পদযাত্রার এবং সেই কারণেই আটকে দেওয়া হচ্ছে। ব্যারিকেডে উঠে রীতিমতো মহুয়া মৈত্র স্লোগান দিচ্ছেন এবং সেখানে কিন্তু তার প্রতিবাদী যে বক্তব্য সেটা তিনি রাখছেন এবং পাশাপাশি যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, তা কিন্তু একেবারে নজর
একেবারে প্রিয়াঙ্কা, ব্যারিকেডে উঠে স্লোগান বিরোধী দলের সাংসদদের, রাস্তায় বসে প্রতিবাদ বিরোধী সাংসদদের, ঠিক কি পরিস্থিতি প্রিয়াঙ্কা?
উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ একদিকে পুলিশি বাধার মুখে পড়েছে ইন্ডিয়া জোটের সাংসদরা, সেখানে তৃণমূল সাংসদরা রয়েছে, রাস্তায় বসে প্রতিবাদ করছেন, তারা স্লোগান দিচ্ছেন, প্রিয়াঙ্কা গান্ধী রয়েছেন সেখানে, রাহুল গান্ধী রয়েছেন সেখানে, তৃণমূলের সাংসদরা রয়েছেন, ব্যারিকেডের উপর উঠে গেছেন দেখতে পাচ্ছি আমরা মহুয়া মৈত্র, এবং তিনি যেভাবে বারে বারে প্রতিবাদ করছেন, পাল্টা দেখা যাচ্ছে যে দিল্লি পুলিশের তরফ থেকেও কিন্তু মাইকিং হচ্ছে, সেখানে বারে বারে বলা হচ্ছে যে যেহেতু এই পদযাত্রার কোন রকম অনুমতি নেই সেই জন্যই কিন্তু এই বাধা দেওয়া হয়েছে।
হ্যাঁ প্রিয়াঙ্কা।
যদিও সেই বক্তব্য একেবারে শুনতে নারাজ ইন্ডিয়া জোটের সাংসদরা, তারা কিন্তু বারে বারে যে তাদের যে কর্মসূচি নেওয়া হয়েছিল, অর্থাৎ নির্বাচন কমিশন ঘেরাও করার কর্মসূচি, সেই কর্মসূচিতেই কিন্তু একেবারে অনড় রয়েছেন এবং তারা তাদের কর্মসূচি সফল করার জন্য কিন্তু তারা রাস্তায় নেমেছিলেন এবং পদযাত্রার মাঝপথে যে আটকে দেওয়া হয়েছে তাদেরকে, তাই তারা কিন্তু রাস্তার উপরে অর্থাৎ রাজপথের উপরেই কিন্তু তারা বসে পড়েছেন এবং সেখানে কিন্তু প্রতিবাদ জানিয়ে চলেছেন তারা, একের পর এক স্লোগান তারা তুলছেন, তেমনই কিন্তু তাদের বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা বারে বারে কিন্তু যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু চালিয়ে যাচ্ছেন।
প্রিয়াঙ্কা, আর 3 মাস বাদেই ভোট বিহারে, আর তার আগে বিরোধী দলের সাংসদদের এরকম একটা কর্মসূচি ঠিক কতটা প্রভাব পড়বে নির্বাচনে প্রিয়াঙ্কা?
रंजीत जी आ जाइए इधर बैठ।
নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি বিরোধী দলের সাংসদদের। কমিশন বিজেপি আতাত, ভোট চুরির অভিযোগ। এসআইআর ইস্যুতে এক কাট্টা বিরোধীরা বিভিন্ন ভাষায় প্ল্যাকার্ড লিখে প্রতিবাদ। বিক্ষোভে সামিল তৃণমূল সাংসদরা। বিক্ষোভে রয়েছে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীও। কমিশন অফিস যাওয়ার আগে বাধা, মিছিল আটকালো পুলিশ। কমিশন অফিস যাওয়ার আগেই বাধা, বিরোধীদের মিছিল আটকালো পুলিশ। ব্যারিকেডে উঠে স্লোগান বিরোধীদের, রাস্তায় বসে প্রতিবাদ সাংসদদের। এসআইআর ইস্যুতে বেশ কিছুদিন ধরেই তপ্ত রাজ্য রাজনীতি। বিহারে এসআইআর সংশোধনে বাদ গিয়েছে 65 লক্ষের বেশি ভোটারের নাম, আর এ নিয়েই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি।
बैठ जाओ, बैठ सर, सर अरे बैठ।
নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি একেবারে তুলকালাম পরিস্থিতি বলা চলে। বিরোধী দলের সাংসদদের অফিস ঘেরাও কর্মসূচি, কমিশন বিজেপি আতাত। কমিশন অফিস যাওয়ার আগেই বাধা বিরোধীদের, বিরোধীদের মিছিল আটকালো পুলিশ। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ব্যারিকেডে উঠে স্লোগান।
अभी नहीं जाओ, अभी जाओ, अभी देखिए देखिए, इसकी वजह से तोड़ना पड़ा। ये देखिए, ये है, अगर ये वोट रोक रहे हैं और जनता का वोट रोक रहे हैं तो हम जनता का वोट बचाने के लिए कूद रहे हैं। जनता का वोट बचे इसलिए मैं चुनाव आयोग आया हूं। कम से कम चुनाव आयोग उन पे कार्रवाई करे जिन लोगों ने वोट काटे हैं। मैंने खुद 18,000 जो डिलीटेड वोट थे उनको मैंने दिया है, उनको मैंने 18,000 जो, अच्छा खराब है, जो 18,000 डिलीटेड वोट थे उसकी सूची दी। चुनाव आयोग ने एफिडेविट मांगा,
নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি, কর্মসূচিতে রয়েছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী।
हमने एफिडेविट दिया, लेकिन उत्तर प्रदेश की सरकार ने मिलकर के चुनाव आयोग को गुमराह किया, चुनाव आयोग गुमराह हुआ और किसी पे कार्रवाई नहीं हुई। हमारी मांग है कि जिस तरीके से वोट काटे जा रहे हैं, वोट मिटाए जा रहे हैं, गरीब जनता बात को नहीं समझती है, इसलिए कम से कम वोट बने, सबका वोट बने और चुनाव आयोग ये इंतजाम करे कोई डुप्लीकेट वोट ना बन पाए। डिलीटेड वोट अगर कोई अधिकारी करे तो उसके खिलाफ कार्रवाई हो। सरकार अगर शामिल हो वोट चोरी में, सरकार अगर शामिल हो वोट कटवाने में।
কমিশন অফিস যাওয়ার আগেই বাধা বিরোধীদের, বিরোধীদের মিছিল আটকালো পুলিশ। বেশ কিছুদিন ধরে এসআইআর ইস্যুতে তপ্ত রাজ্য রাজনীতি। আজ ECI ঘেরাও কর্মসূচি, বিরোধী দলের সাংসদদের মিছিল আটকালো পুলিশ। ব্যাপক উত্তেজনা, একেবারে তুলকালাম পরিস্থিতি বলা চলে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি, বিরোধীদের মিছিল আটকালো পুলিশ, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি প্রিয়াঙ্কা?
দেখো, এই মুহূর্তে কিন্তু যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে আছে, কারণ একদিকে যেমন রাস্তার উপর কার্যত বসে পড়েছেন ইন্ডিয়া জোটের সাংসদরা। তার পাশাপাশি কিন্তু মাইকিং করা হচ্ছে পাল্টা দিল্লি পুলিশের তরফ থেকে, যেহেতু অনুমতি নেই এই মিছিলে, সেখানে কিন্তু তাদেরকে বা সেই জন্যই কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে।
একেবারে।
এবং তোমাকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে কিন্তু একদিকে যেমন মহুয়া মৈত্র তিনি তৃণমূলের সাংসদ, তিনি কার্যত ব্যারিকেডের উপরে উঠে বারে বারে স্লোগান তুলছেন, অন্যদিকে কিন্তু রাস্তার উপরে বসে পড়েছেন প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে রাহুল গান্ধী, অখিলেশ যাদব, তারা কিন্তু বারে বারে প্রতিবাদ জানাচ্ছেন রাস্তার উপর বসে। ইতিমধ্যে কিন্তু কার্যত 200 জনেরও বেশি সাংসদ তারা কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন এবং তাদের হাতে যে এসআইআর এর বিরুদ্ধে যে ব্যানার, সেই ব্যানার অনুযায়ী তারা কিন্তু বারবার স্লোগান তুলছেন এবং সেখানে তারা বারে বারে বলছেন ভোট চুরি বন্ধ হোক। এবং সেই কারণেই তারা আজকে যে অভিযান করার চেষ্টা করেছিলেন, অর্থাৎ নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করার যে কর্মসূচি নিয়েছিলেন সেই জন্য তারা এগিয়েছিলেন, কিন্তু একেবারে কার্যত রাজপথের উপর তারা এই মুহূর্তে বসে রয়েছেন এবং সেখানে তারা প্রতিবাদ জানাচ্ছে। কারণ তাদের যে কর্মসূচি শেষ হওয়ার অনেক আগেই কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে এবং সেখানে দিল্লি পুলিশের তরফ থেকে যে বক্তব্য রাখা হচ্ছে, যেহেতু এই পদযাত্রার কোনো রকম অনুমতি নেই, সেই কারণেই কিন্তু এই বাধার মুখে পড়তে হয়েছে। এবং সেখানে এই আজকে যে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, তা বলা যেতেই পারে।
প্রিয়াঙ্কার 3 মাস বাদেই ভোট বিহারে, তার আগে নির্বাচন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি, তাও আবার বিরোধী দলের সাংসদদের, এর কতটা প্রভাব পড়তে পারে নির্বাচনে প্রিয়াঙ্কা, কি মনে হয়?
দেখো, নির্বাচনের আগে ঠিক এই আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই অনুযায়ী তোমাকে জানিয়ে রাখবো যে আজকে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু যথেষ্ট উদ্বেগজনক এবং কারণ যে পরিস্থিতি আজকে তৈরি হয়েছে, ইন্ডিয়া জোটের তরফ থেকে যে সাংসদরা ছিলেন তারা এই মিছিলে অংশ নিয়েছেন, সেখানে দাঁড়িয়ে আজকে যে ছবি সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ ভোটের বেশি সময় নেই এবং যেভাবে ভোট এগিয়ে আসছে এবং ভোটের সঙ্গে যেভাবে এসআইআর নিয়ে যেভাবে বিজেপির বিরুদ্ধে সরব হচ্ছে ইন্ডিয়া জোটের সাংসদরা, তৃণমূল সাংসদরা যেভাবে ভোট চুরির অভিযোগ করছে এবং বিজেপির সাথে নির্বাচন কমিশন যৌথভাবে এই কাজ করছে, অর্থাৎ ভোট চুরির কাজ করছে এই অভিযোগ করা হচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
একেবারে।
কারণ এই বেশি দিন বাকি নেই ভোটের, তোমাকে যেরকমটা বলছিলাম, তার আগে এই ইস্যুতে যখন সরব হয়েছে বিরোধীরা, সেখানে দাঁড়িয়ে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচি যেভাবে বাধার মুখে পড়তে হয়েছে সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
একেবারে
কারণ এই মুহূর্তে যে পার্লামেন্টে বাদল অধিবেশন চলছে সেখানে কিন্তু এই নিয়েও তারা।
একেবারে সঙ্গে থাকো প্রিয়াঙ্কা।